ঢাকার ধামরাইয়ে সুয়াপুর ইউনিয়নের চার ও পাঁচ নং ওয়ার্ড BNP ও অঙ্গ সংগঠনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল চারটায় সুয়াপুর ইউনিয়ন পরিষদের মাঠে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের সংগঠিত করার লক্ষ্যে সুয়াপুর ইউনিয়নের চার ও পাঁচ নং ওয়ার্ডে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আওলাদ ফকিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই থানা শ্রমিক দলের সভাপতি লোকমান দেওয়ান। মতবিনিময় সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মনিরুল ইসলাম, ঢাকা জেলার সহ সাংগঠনিক সম্পাদক রাকিব হোসেন, ঢাকা জেলা যুবদলের মশিউর রহমান, মোহাম্মদ মেহেদী হাসান ভুইয়া, ধামরাই উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
সামনে উপস্থাপন করার জন্যই প্রকৃতপক্ষে আমরা এসেছি। এর মূলত তারেক জিয়া।
গুরুত্ব দেওয়া হয়েছে আমাদের মা বোনদের ব্যাপারে। একত্রিশ দফায় উল্লেখ করা হয়েছে, যদি আগামীতে BNP সরকার ক্ষমতায় যায় তাহলে আমাদের বিধবা যারা আছেন তাদেরকে বিধবা ভাতার ব্যবস্থা করে দিবেন এবং যারা বয়স্ক মায়েরা
তাহলে সে হলো ইয়াসিন ফেরদৌস মুরাদ। এবং আমি এটাও বিশ্বাস করি, তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা যদি সত্যি হয় তাহলে ধামরাইয়ের এমপি নমিনেশন পাবেন সে হলো এক।
আবু সাইদ, মীর মুগ্ধ, সাদ, ইয়ামিন সহ যাদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশটা পেয়েছি, এই বাংলাদেশে একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা আপনাদের
সারা বাংলাদেশে নব্বই পার্সেন্ট উপরে আমাদের ধানের শীষের ভোট। ইনশাল্লাহ আগামী ভোটে ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইকে জয়যুক্ত করবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সহসভাপতি জনাব ইবাদুল হক জাহিদ ভাই উপস্থিত আছেন। ঢাকা।